নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানে আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় আপনাদের সামনে আমি সৌমিতার স্বাস্থ্য আলাপন লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির থাকি। আজকেও স্বাস্থ্য আলাপনের একদিন, আর সেই স্বাস্থ্য আলাপনের অনুষ্ঠানে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বহু দম্পতির কাছে একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আসলে সন্তান সুখ আমরা সবাই চাই, কিন্তু বহু দম্পতির জীবনেই দেখা যায় যে সন্তান আসলেও তারা সেই সন্তানকে ঠিকমতো রাখতে পারছেন না, অর্থাৎ মিসক্যারেজ হয়ে যাচ্ছে। কিন্তু মিসক্যারেজের সমস্যায় যারা বারবার ধরে ভুগছেন তারাই সমস্যা থেকে বেরিয়ে আসবেন কি করে এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে মিসক্যারেজের সমস্যাকে কাটিয়ে ওঠা সম্ভব, সেই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর পরিতোষ কুমার বিশ্বাস। নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই। প্রথমেই যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মিসক্যারেজের বিষয়। বহু ক্ষেত্রেই তো দেখা যায় যে মিসক্যারেজ বারবার হচ্ছে। আচ্ছা, বারবার মিসক্যারেজ হওয়ার প্রবণতাটা কেন হয়?
আচ্ছা, আমরা দেখি প্রথমে যে মিসক্যারেজ হচ্ছে কারণটা কি, কারণটা কি ওটা প্রথমে দেখি।
হ্যাঁ, মিসক্যারেজের কারণটা কি?
যে প্রথমে হয়তো যদি ইউটেরাসে এন্ডোমেট্রিওসিসের ইনফেকশন থাকে তাহলে মিসক্যারেজ হবে।
আচ্ছা। হুম।
তারপরে দেখা যাচ্ছে হয়তো ইউটেরাসে কোনো ফাইব্রয়েড টিউমার আছে, তাহলেও ও মিসক্যারেজ হবে।
আচ্ছা। হুম।
আবার দেখা যাচ্ছে যদি স্বামী স্ত্রী ডিমের এমএইচ এর বা প্রোল্যাকটিনের যদি ডিমের কোয়ালিটি ভালো না হয়, কম হয়, লো হয়, তাহলে আবার মিসক্যারেজ হবে।
আচ্ছা, হুম। আচ্ছা।
তাই এখন সেইগুলো টেস্ট করার পরে আমরা দেখি যে ওইগুলোকে আগে সারাতে হবে।
আচ্ছা, মানে এন্ডোমেট্রিওসিসের সমস্যা, টিউমারের সমস্যা এবং একই সঙ্গে এগের কোয়ালিটি কেমন হচ্ছে সেটা ডিপেন্ড করছে।
হুম হুম হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা ডিপেন্ড করে।
আচ্ছা, আচ্ছা, সেই জায়গা থেকে একটা প্রশ্ন করব যে আজকাল তো বহু মহিলার মধ্যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম দেখা যায়, এটা কি কোনোভাবে মিসক্যারেজের কারণ হতে পারে?
হুম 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 হুম। হ্যাঁ, সেটাও মিসক্যারেজের কারণ হয়। কিন্তু আমরা দেখি যে আমার 37 বছরের অভিজ্ঞতা, ইনফার্টিলিটির চিকিৎসা করি আমি।
হ্যাঁ।
তা মেন কারণ নিয়ে দেখি হয় তাদের কেস টেকিং করার পরে হয় ছোটবেলায় জন্ডিস হয়েছিল, নাই এখন আল্ট্রাসোনোগ্রাফি করার পরে দেখা যাচ্ছে ফ্যাটি লিভার বা গ্যাস অম্বলে ভুগছে, তাহলে আমরা এর সঙ্গে সঙ্গে লিভারের ট্রিটমেন্ট করি।
হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা।
কারণ লিভারের ট্রিটমেন্ট না করলে এগুলো ভালো হবে না।
এবং ম্যাক্সিমাম যেসব মায়েরা আসেন আমাদের কাছে মিসক্যারেজের জন্য, ম্যাক্সিমাম হয় ফ্যাটি লিভার, না লিভার এনলার্জ বা ছোটবেলায় জন্ডিস হয়েছিল, সেখান থেকে এই লিভারের সমস্যায় ভুগছে, গ্যাস অম্বল এইসব।
আচ্ছা, মানে হুম, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, মানে
তাই সুতরাং আমরা প্রথমে লিভারের ট্রিটমেন্ট করি।
আচ্ছা।
এইবার দেখা যাচ্ছে ধরুন ফাইব্রয়েড টিউমার আছে, তাহলে ফাইব্রয়েড টিউমারের আমরা ওষুধ দিতে হবে।
হুম, একদম। হুম।
আচ্ছা, এইবার দেখা যাচ্ছে এন্ডোমেট্রিসিস আছে, তখন আমরা ওটাকে কিওর করার জন্যে আমরা ওষুধ দিই।
হ্যাঁ।
আর এগুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম যৌন ঘটিত সিফিলিস, গনোরিয়া, টিউবারকুলোসিস এসব, এরা ইনফেকশন করার ফলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এন্ডোমেট্রিসিসটা হয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আমরা ওষুধ দিই এই ধরুন টিউবারকুলিনাম, তারপরে মেডোরিনাম, সিফিলিনাম, এইসব ওষুধগুলো আমরা দিই।
হুম। আচ্ছা।
তারপরে আবার স্যালাইনা দিই, বা এর সঙ্গে সিকেলিক কর্ক আছে, ইনফেকশন খুব দূর করে এইটা আছে, এই ওষুধগুলো আমরা অ্যাপ্লাই করি।
হুম। একদম। আচ্ছা, তাহলে লিভারের প্রবলেমটা গিয়ে কোথাও না কোথাও মানে মিসক্যারেজের একটা কারণ হয়ে যাচ্ছে পরোক্ষভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই লিভার থেকে মানে এই যে হরমোন সমস্যা আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই লিভার যাদের খারাপ, তাদের এই হরমোন সমস্যা বেশি আসে এবং এই ইনফার্টিলিটির সমস্যা বেশি দেখা দিচ্ছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, তাহলে এইভাবে আপনারা প্রথমে হরমোন ট্রিটমেন্ট করেন এবং হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা ইনফার্টিলিটির সমস্যাটা দূর করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আজকে যারা স্বাস্থ্য আলাপন দেখছেন তাদের যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করতে পারবেন, একই সঙ্গে কমেন্ট করতে পারবেন ইউটিউব চ্যানেলের পোস্টেও। এবং আপনাদের সকলকে একটা কথা জানিয়ে রাখি, যারা যারা এখনো পর্যন্ত Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। স্বাস্থ্য সংক্রান্ত এরকম আরো অনেক নতুন নতুন আপডেট পেতে ফলো করবেন Asklepia Health ফেসবুক পেজ এবং একই সঙ্গে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আর একটা কথা, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে টিম Asklepia সবসময় রয়েছে আপনাদের পাশে। আমাদের স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে যাদের বারবার করে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে কিন্তু তারা কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারবেন, স্যার কিন্তু সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। স্যার, এবার যে বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো যে এই যে যাদের বারবার করে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তো এই মিসক্যারেজ হলো ধরুন একবার বা দুবার হলো, মানে কতদিনের গ্যাপে আবার তারা মানে সন্তান আসার জন্য পরিকল্পনা করতে পারেন?
হ্যাঁ। আচ্ছা, আমরা প্রথমে ওই যে কারণের জন্য মিসক্যারেজটা হচ্ছে, ধরুন এন্ডোমেট্রিসিস আছে বলে তার মিসক্যারেজ হচ্ছে, ইউটেরাস ইনফেকশন, আমরা তখন ওই এন্ডোমেট্রিসিসটা আগে সারাই ওষুধ দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমরা বলি যে আপনারা এরপরে বাচ্চা নেবেন।
আচ্ছা। তো
কারণ ওই এন্ডোমেট্রিওসিস না সারলে তো আবার বাচ্চা আসলে আবার অ্যাবর্শন হবে, তো মিসক্যারেজ হবে।
হ্যাঁ, তাহলে এক্ষেত্রে ট্রিটমেন্ট প্রসিডিওরটা মোটামুটি কতদিনের হতে পারে?
হুম। আচ্ছা, যদি খুব ক্রনিক হয়ে যায় তাহলে সেখানে 1 বছর, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 1.5 বছরও লাগে। আর যদি অল্প দিনের হয় তাহলে 6 মাস মধ্যে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, এবার যাদের ধরুন মিসক্যারেজ হয়ে যাচ্ছে বারবার, এবার সেই ধরনের কোনো পেশেন্ট যদি আপনার কাছে আসে সন্তানের আশা নিয়ে, তাহলে আপনি কিভাবে তাদেরকে ট্রিটমেন্ট প্রসিডিওরটা গাইড করেন?
হুম। আচ্ছা, প্রথমে ম্যাক্সিমাম পেশেন্ট তোমার আল্ট্রাসোনোগ্রাফি এসব করেই আসে আমাদের কাছে।
আচ্ছা।
আর যেগুলো করে না, আমরা ধরুন কেউ হয়তো এএমএইচ বা পলিটি মানে ডিমের কোয়ালিটিটা কেমন আছে সেটা হয়তো কেউ অনেকদিন আগে করেছিল, রিসেন্টলি কোনো করেনি, তখন আমরা তাদের বলি এইগুলো আগে টেস্ট করে আসুন।
হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
আচ্ছা, বা যদি দেখি যে আল্ট্রাসোনোগ্রাফি অনেকদিন হয়েছে, এখন রিসেন্টলি করেনি, তখন আমরা বলি একটা হোল অ্যাবডোমেন আল্ট্রাসোনোগ্রাফি করুন।
হুম। আচ্ছা।
এইগুলো যেগুলো কারণের জন্য মিসক্যারেজ হয় ওগুলো আমরা তাদেরকে এগুলো সব আল্ট্রাসোনোগ্রাফি দরকার থাকলে সেগুলো বলি, আবার কোনো টেস্ট দরকার থাকলে ওগুলো আমরা করতে গেলে কোনো হরমোন টেস্ট করতে হবে, হ্যাঁ, এগুলো আমরা বলি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
বা কারোর হয়তো থাইরয়েডটা বেশি আছে, আমরা ওগুলো আবার থাইরয়েড টেস্ট করতে বলি।
হুম। হ্যাঁ। একদম।
হুম
হুম। আচ্ছা স্যার, একটা কথা বলুন, যে যাদের ওজন একটু বেশির দিকে বা যারা একটু বেশি বয়সে মা হচ্ছে তুলনামূলকভাবে, মোটামুটি ধরুন 35 এর অ্যাবাভ বা 40-এর কাছাকাছি যাদের বয়স, তাদের কি মিসক্যারেজ হওয়ার টেন্ডেন্সি অল্প বয়সীদের তুলনায় বা যারা একটু তুলনামূলকভাবে ওজন কম তাদের তুলনায় বেশি?
হুম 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 হুম। না, সেটা কোনো কারণ না, তবে 30-এর উপরে বয়স হলে দেখা যাচ্ছে শুক্রাণু ডিম্বাণুর কোয়ালিটিটা কমতি থাকে।
হুম। আচ্ছা।
সবচেয়ে ভালো টাইম 20 থেকে 25-এর মধ্যে, কিন্তু তারপরে আস্তে আস্তে 30-এর উপরে যখন যাবে স্বামী এবং স্ত্রী, তখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় 30% কেস অ্যাবনর্মাল বাচ্চা হচ্ছে এখন।
আচ্ছা। হুম। আচ্ছা।
কারণ সেই সময় আমাদের সেল গ্ল্যান্ডের কার্যক্ষমতাও কমে যায় এবং দেখা যাচ্ছে শুক্রাণু ডিম্বাণুর কোয়ালিটিও তখন কমতি থাকে, এবং সেই সময় আমরা এএমএইচ, প্রোল্যাকটিন বা হরমোন যেগুলো টেস্ট করার দরকার আমরা করতে বলি পেশেন্টকে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, যারা সন্তানের পরিকল্পনা করছেন তাদের যাতে কোনোভাবেই মিসক্যারেজ না হয় তার জন্য তারা আগে থেকে কি প্ল্যান করতে পারেন?
আগে প্রথমে আমরা দেখা যাচ্ছে আগে আমরা তাদেরকে নতুন আসলে এগুলো সব করতে বলি আগে।
আচ্ছা।
হ্যাঁ, যে আপনারা 6 মাস দেখুন, তারপরে যদি না হয় তখন এই টেস্ট আসবেন, তখন এই সব টেস্ট গুলো আমরা করতে বলি তাদেরকে।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম।
মিসক্যারেজের কতদিন পর আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট শুরু করেন?
না, এর পরের থেকে আমরা যদি ধরো এন্ডোমেট্রিসিস থাকে, ফাইব্রয়েড টিউমার থাকে, হ্যাঁ, বা ওভারিতে খুব বড় সিস্ট থাকে, আমরা তখন তাদেরকে ওই ওষুধ দিতে থাকি। বা লিভারের সমস্যা থাকলে সে আমরা তখন লিভারের ট্রিটমেন্ট করতে থাকি।
আচ্ছা।
হ্যাঁ, এইগুলো। আর এগুলো না ঠিক হলে তো হবে না, আবার মিসক্যারেজ হবে।
একদমই তাই।
এই হচ্ছে ব্যাপার।
আপনার এই যে দীর্ঘ এত বছরের চিকিৎসা জীবন, তো সেই জায়গা থেকে এরকম কিছু যদি অভিজ্ঞতা একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলেন যে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যারা ধরুন ফেলোপিয়ান টিউব ব্লকেজ হয়েছে বা তারা দেখা যাচ্ছে যে হয়তো দুবার তিনবার এইচএসজি করার পরে দেখা যাচ্ছে টিউব দুটো ব্লক, তারা দেখছি দুবার তিনবার আইভিএফ করছেন, হচ্ছে না।
আচ্ছা।
কারণ
হ্যাঁ, বারবার মিসক্যারেজ হওয়ার পর তো অনেকেই আইভিএফ এর দিকে এগিয়ে যায়।
হ্যাঁ, আইভিএফ, কিন্তু আমরা দেখি যে যদি টিউবের ইনফেকশনটা আমাদের ওষুধে একদম কিওর হয়ে যায়, হ্যাঁ, এখন ওষুধ দিয়ে আমরা সেগুলো কিওর করি, তখন তারা আর আইভিএফ করার দরকার হয় না।
আচ্ছা। আচ্ছা, একদম।
বা পলিসিস্টিক ওভারি আছে, আমরা ওষুধ দিয়ে দেখা পলিসিস্টিক ওভারিটি কিওর হয়ে যাচ্ছে, তখন আর তাদের আইভিএফ দরকার হয় না। এই যেরকম উদাহরণ যে আসিল হলে যেরকম হোমিওপ্যাথিক ওষুধে সারে, অন্য ওষুধে সহজে কাজ করতে চায় না, ঠিক এই ওভারিতে সিস্ট হলে এই ঠিক হোমিওপ্যাথিক ওষুধে এই কাজ করে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে লিভার সমস্যার থেকে এইসব সমস্যা বেশি আসে, ইনফার্টিলিটি কেস এখন।
আচ্ছা। আচ্ছা, মানে লিভারের সমস্যা থাকলে মিসক্যারেজ হওয়ার হাই চান্স থেকে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটা আপনারা দর্শক বন্ধুদের সবাই শেয়ার করবেন এবং একই সঙ্গে যদি আপনাদের এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা অতি অবশ্যই কিন্তু Asklepia Health ফেসবুক পেজে কমেন্ট করতে পারবেন, ইউটিউবের পোস্টেও কিন্তু আপনারা কমেন্ট করতে পারবেন। পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং Asklepia Health ফেসবুক পেজ। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মিসক্যারেজের সমস্যা নিয়ে, এবং মিসক্যারেজ সমস্যা হলে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি কিভাবে নতুন ভাবে আলোর দিশা দেখাতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। স্যার, এবার একটু বলুন যে এই যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে তো আপনি একটা ট্রিটমেন্টের পার্ট বললেন, ঠিক ট্রিটমেন্টের আগে যারা আসছেন তাদের লাইফস্টাইল মেনটেনিং বা তাদের কোন কোন ধরনের খাবার দাবারের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া দরকার সেটা যদি একটু।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনি যেটা বলছেন যে খাবার দাবারটা আমরা প্রত্যেক পেশেন্টকে আমরা বলে দিই যে লিভার সমস্যা ম্যাক্সিমাম ক্ষেত্রে সেসব আমি তাদের বলি আপনারা ভাজাভুজি খাবেন না, যা খাবেন তরকারি রান্না করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। একদম।
তা আমরা বলি যেরকম পাঁচমিশালি তরকারি খাবেন, যারা মাছ খাবে তারা জ্যান্ত মাছ দুবেলা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেসব জিনিসে ফলিক অ্যাসিড আছে, এই যেরকম আমরা মৌসুম্বি লেবু, কেউ আপেল, কিশমিশ, হ্যাঁ, আচ্ছা, খেজুর, এগুলো সব আমরা খেতে বলি, হ্যাঁ, যাতে সমস্ত রকম ভিটামিনটা আসে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, একদম,
তারপরে আমরা বিশেষ করে মুগ ডালটাও ভালো, ওতে ফলিক অ্যাসিডটা বেশি আছে এবং শুক্রাণু ডিম্বাণুর কোয়ালিটিটা ভালো করে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, সেগুলো আমরা মুগ ডাল এগুলো আমরা খেতে বলি, বুঝলেন তো, লিভারের পক্ষে ভালো। হ্যাঁ, আচ্ছা, যাদের হার্টের সমস্যা তাদের আবার ছোলার ডাল খেতে বলি, হার্টের পক্ষে ভালো।
হুম,
এই আর কিছু কিছু জিনিস আমরা বারণ করি একদম, যে ভাজাভুজি একদম খাবেন না, যা হবে তরকারি রান্না করে খাবেন, টাটকা মাছ খাবেন, হ্যাঁ, টক দই খাবেন, কারণ টক দই আর মধুতে ফলিক অ্যাসিডটা বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম, হুম, আচ্ছা, হুম,
এগুলো খেলে সাধারণত দেখি যে ডিমের কোয়ালিটিটা, শুক্রাণু ডিম্বাণুর কোয়ালিটিটা ভালো হয়।
আচ্ছা,
আর এমনি টাটকা ফলও, যাতে মানে ফলিক অ্যাসিড বেশি আছে সেই সব ফল এবং সেই সব খাদ্য আমরা তাদেরকে রুটিন করে দিই।
হুম,
আর বলি একদম ভাজাভুজি খাবেন না, হ্যাঁ, কারণ লিভারের পক্ষে এটা ভালো হবে না।
আচ্ছা। আচ্ছা স্যার, একটা প্রশ্ন করব যে অনেকেই বলেন যে আনারস খেলে গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বাড়ে, এটা কি সত্যি কথা নাকি মিথ?
হ্যাঁ, এটা পেঁপে, হ্যাঁ, এটা পেঁপে আনারস হলে কিছু কিছু ক্ষেত্রে, হ্যাঁ, এটা তাদের অ্যাবর্শন হওয়ার ভয় থাকে।
হ্যাঁ,
সবার ক্ষেত্রে যে হবে তা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা হয়।
আচ্ছা, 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 মানে সেটা কাদের ক্ষেত্রে হবে বা কাদের ক্ষেত্রে হবে না সেটার কি নির্দিষ্ট কোনো?
সেটা না, সেগুলো বলা যায় না, তা ওগুলো আমরা বারণ করি।
আচ্ছা, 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 হ্যাঁ।
এগুলো আমরা বারণ করি।
এবার ধরুন যাদের ধরুন ফার্স্ট ট্রাইমেস্টার চলছে বা 2-3 মাস হয়েছে সবেমাত্র, সেই জায়গা থেকে মানে তারা কোন কোন বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, সতর্ক হবেন যাতে মিসক্যারেজ না হয়ে যায়?
হুম হুম হুম। হ্যাঁ, সেগুলো আমরা ওই খাওয়া দাওয়াটা মেইন তো রুটিন করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে লিভার সমস্যা তো, সেই জন্য এই ভাজাভুজি বা এইসব বেশি মিষ্টি, বুঝেছেন তো, বেশি এগুলোকে ফ্যাট জাতীয় জিনিস এগুলো আমরা খেতে বারণ করি।
হুম, হ্যাঁ, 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 একদম, হুম, হ্যাঁ, একদম,
এবং শরীর যাতে ভালো থাকে, শরীর যাতে ফিট থাকে, সেই জন্যে সকালে উঠে হাঁটাচলা করা, টাইম টু টাইম খাওয়া দাওয়া করা, 3 ঘন্টা অন্তর অন্তর, দিয়ে এসবগুলো তাদের খুব আমরা বারণ করি।
হুম, হ্যাঁ, একদম,
না বলি যে নতুবা ও আপনাদের সমস্যা আসবে।
আচ্ছা,
যত আপনারা তেল মশলা এইসব খাবেন, রিচ ফুড যেটা ভাজা, তত সমস্যা আসবে বেশি।
হ্যাঁ, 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 একদম। দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
তা এইসব সবসময় আমরা পেশেন্টকে বলি যে এই খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য, মানে টাইম টু টাইম খান, 3 ঘন্টা অন্তর অন্তর অল্প অল্প করে, হ্যাঁ, খালি পেটে বেশি সময় থাকবেন না।
হ্যাঁ, একদম, হুম, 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 হুম,
হ্যাঁ, সকালবেলা ধরুন 7:30টার পরে অল্প কিছু খেয়ে নেবেন।
হ্যাঁ।
সব সময় যে অনেক সময় 6-7-8 ঘন্টা পেট খালি রাখা, এগুলো করবেন না।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আর সব সময় বলি যে ভাজাভুজিটা খাবেন না, বিস্কুট।
একদম। হুম।
আর যেসব খাদ্যে মানে মানে বাচ্চার পক্ষে ভালো, হ্যাঁ, সেগুলো আপনার সবসময় আমরা তাদের খেতে বলি। এই টক দই, তারপরে মধু, তারপরে মৌসুম্বি লেবু, হ্যাঁ, কাঁঠালি কলা, পেয়ারা, আপেল, এগুলো আমরা সবসময় বলি যে খাবে, হুম হুম, যাতে কোনো ভিটামিনের অসুবিধা শরীর না হয়।
হ্যাঁ। হুম, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মানে খাওয়া দাওয়ার দিকে একটু স্পেশাল গাইড দরকার। হ্যাঁ। একদম।
এই হলো এদেরকে সবসময় আমরা ওই অ্যাডভাইস করি।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা প্রত্যেকেই শুনলেন যে মিসক্যারেজ হয়ে যাওয়ার সমস্যা থেকে বাঁচানোর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি কিভাবে সাহায্য করতে পারে, এবং আপনারা এটাও আশা করি স্যারের কাছ থেকে শুনে নিয়েছেন যে মিসক্যারেজ হওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ থাকে। তাই আপনাদেরকে বলছি, যারা সন্তানের আশা করছেন তারা প্রত্যেকে কিন্তু এই গাইডলাইন গুলো মেনে চলুন, খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে সতর্ক হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Asklepia Health তরফ থেকে সবাইকে জানাই শুভকামনা। নমস্কার।